পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেখেন কমলা। এই দেখেন এটা হলো আপনার হচ্ছে ড্রাম সেট আপ। এই দেখেন কত বড় ড্রাম, আপনি হলো এখান থেকে কিনে আপনার হচ্ছে খালি ছাদে গিয়ে বসাই দেবেন। দেখেন আপনাদের কাছে আমি একটা ছাড় দিচ্ছি চার হাজার টাকা মাত্র। আপনার এগুলো কিন্তু হলুদ হচ্ছে এখনো, আপনার হচ্ছে মাস দুয়েক সময় লাগবে। এই দেখেন কি পরিমাণ ফলন, এখানে মানে দশ পনেরো কেজি কিন্তু ফল আছে। এই দেখেন গাছ আপনার ভেঙে যাওয়ার মতন হয়েছে, এত পরিমাণ ফলন। দেখেন গাছ ফল দেখাই দেন একটু, সব ফল ক্যামেরায় তেমন ভাবে হয়তো দেখান দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফল। তো এই ফল সহ গাছ নিলে আপনার হচ্ছে এই ড্রাম সেট আপ আপনার মাত্র চার হাজার টাকা। এদিকে সরে, এদিক ঘুরে আসেন, এদিক ঘুরে এবার একটু দেখান কি পরিমাণ ফলন। এবছর আপনার হচ্ছে দেখেন এই পরিমাণ ফলন, আর বছর আরো প্রচুর পরিমাণে ফলন হবে। দূরের থেকে একটু গাছটা দেখাই দেন, দূরের থেকে সুন্দর করে গাছটা দেখা দেন। তো এই গাছ সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছায় দিচ্ছি। তাই কোয়ালিটি দেখেন, গাছের কোয়ালিটি দেখেন, আপনার হচ্ছে দেখলে মন আপনার হচ্ছে শান্তি হয়ে যাবে এই গাছগুলো আপনার হচ্ছে দেখলে। আরো আপনাদের মাঝে দেখাচ্ছে চায়না কমলা, কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু মিষ্টি, এগুলো কালার আসছে, দেখেন কালার অলরেডি চলে এসেছে। দেখেন কিছু কিছু গাছে আপনার হচ্ছে কালার অলরেডি চলে এসেছে, এখনো এক মাস সময় লাগবে কিন্তু। তাই এই বালতি সেট আপ সুন্দর কোয়ালিটি গাছগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি বারো মাসে মিষ্টি জলপাই। জাত যেটা মনে করেন যে ভালো উন্নত জাতের যেটা যা ভালো, যা ভালো জাত সেগুলো আপনার হচ্ছে ফল অবশ্যই ছোট গাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই কিন্তু ফল ধরা। তো এই ফল সহ চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কিন্তু কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি রোলেনিয়া। এই দেখেন এগুলো কিন্তু রোলেনিয়া, এগুলো কিন্তু আপনার হচ্ছে ফুল আছে, কিছু কিছু গাছে ফুল আছে। দেখেন দেখেন সবই কিন্তু ফুল আছে, ছোট ছোট গাছে আপনার কিন্তু ফুল। এগুলো কিন্তু ভালো জাতের গাছ এগুলো আপনার। আর রোলেনিয়া ফলগুলো অনেক বড় হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন ভিটামিন। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে বিদেশি বারোমাসি কদবেল, মিষ্টি বারোমাসি মিষ্টি কদবেল। এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু গাছ আছে। এই দেখেন এই ফলটা দেখেন অনেক বড় না, এই দেখেন আবার ছোট ফল এসেছে। আবার আপনার দেখবেন কিছুদিনের ভিতরে আবার ফুল আসবেন। এই বারো মাসি থাই কদবেল গুলো সংগ্রহ করতে হলে আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু চারা আছে, সেই চারাগুলো সংগ্রহ করবেন। আর আমরা কি আমাদের কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেল পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি না, দেখেন বিদেশি বারো মাসি থাই লম্বা সবেদা, এগুলো আপনার হচ্ছে অনেকে পটল সবেদা বলে। এগুলো কিন্তু অনেক এত বড় বড় লম্বা হয়, এত বড় বড় লম্বা হয়, এগুলো কিন্তু আস্তে আস্তে লম্বা হচ্ছে। এগুলো কিন্তু এখনো ছোট, আর কিন্তু কিন্তু বারো মাস আপনার হতেই থাকবে। এই দেখেন বারো মাস আপনাদের দেখাই, গাছে আবার হচ্ছে ফুল হচ্ছে, ফুল ফল হচ্ছে। হ্যাঁ দেখেন, এগুলো আপনার হচ্ছে, এই দেখেন গাছে আবার ফল আছে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি। এই দেখেন আপনার এটা হলো থাই জাম্বুরা, যেটা আপনার লাল হয়, অনেক বড় হয়, খেতে খুবই সুস্বাদু হয়, রস হয়, সেটা হলো থাই জাম্বুরা। আপনারা অনেকে গাছ কেনেন যে ভাই গাছ কিনি ফল ভাই আপনার হচ্ছে ভিতরে কাঠ হয়ে যায়, কোনো রস কষ কিছু থাকে না। আপনারা সংগ্রহ করবেন এইগুলো, আপনার এই শীতে কিন্তু আবার আপনার ফুল চলে আসবে এগুলো এগুলো। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি বিগ সাইজের আপনার আপনার হচ্ছে জলপাই। এই দেখেন বিগ সাইজের সাইজের জলপাই, জিও ব্যাগ সেট আপ, এসব রেডি গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি জি নাইন কলা। এই দেখেন জি নাইন কলা, এই কলার আপনার হচ্ছে ছোট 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 গাছে কিন্তু আপনার হচ্ছে খাদি চলে আসে। আর এই কলাগুলো খেতে খুবই সুস্বাদু, আর বাংলাদেশের মার্কেট প্রাইস কিন্তু অনেক এগুলো। আর আপনাদের মাঝে দেখাচ্ছি ব্লুবেরি, এগুলো কিন্তু সবই কিন্তু আপনার হচ্ছে ফুল ফল আছে। এগুলো আপনার মিরাক্কেল বেরি, আপনার হচ্ছে এটা হলো মিরাক্কেল বেরি। এই দেখেন এগুলো কিন্তু মিরাক্কেল বেরি, আপনার হচ্ছে ফুল ফল আছে। এই ফল খেয়ে আপনার যত টক খাবেন তত মিষ্টি লাগবে, যত টক খাবেন তো কিন্তু আপনার হচ্ছে দেখেন সবই কিন্তু আপনার হচ্ছে ইয়ে সেট আপ আছে, ডিরাম সেট আপ আছে। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছে পিস ফল, দেখেন পিস, এগুলো আপনার হচ্ছে আপনার এই শীতে কিন্তু ফুল চলে আসবে কলমের চারা। তো এই পিস ফল আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু হয়, আপনার হচ্ছে লম্বা লম্বা হয় এমন, আর আপনার লাল, আর খেতে খুবই সুস্বাদু। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছায় দিচ্ছে। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছে আমলকি, এগুলো কিন্তু বারো মাসে হাই হাইব্রিড আমলকি, এর চাইতে আমাদের বড় গাছ আছে। তো এই চারাগুলো দ্রুত সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি মালয়েশিয়ান চেরি, এগুলো কিন্তু বারো মাসই বারো মাস হয়ে থাকে। এগুলো এই শীতে আবার ফুল আসবে, আবার ফুল আসা শুরু করেছে অলরেডি। তো এগুলো মালয়েশিয়ান চেরিগুলো সংগ্রহ করতে পারবেন। এই চেরিগুলো খেতে খুবই সুস্বাদু। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন দেশি বেশি দেশি সকল ধরনের চারা আমাদের কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি কাঁঠাল, আপনার হচ্ছে আপনার বিলাকেস্টন আম। তো এইসব চারাগুলো আপনার কেজি টন জাম আছে এখানে। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে। হ্যাঁ দেখেন এগুলো আপনার হচ্ছে বারো মাসি কুল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো আপনার হচ্ছে বারো মাস আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, একদিকে ফুল হয়, এই দেখেন একদিকে ফুল হয়, একদিকে আপনার হচ্ছে এই দেখেন ফল, ছোট ফল, একদিকে আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেকে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো। আবার এখানে আপনার হচ্ছে বাগান করা, দেখেন একটু বাগানটা দেখা দেন, ফুল বাগানটা দেখেন।
ফুল আপনার হচ্ছে এখানে বাগান। আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাখ লাখ টাকা। এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন চার পাঁচশো টাকা করে কেজি, চার পাঁচশো টাকা করে কেজি। তাই আপনি আপনারা কেউ যদি খুচরাও নিতে চান এবং হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারবেন। এগুলো বারো বারো মাসি কুল, এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান। এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন, দেখেন সবই কুল। আপনার হচ্ছে অলরেডি এখন এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে, আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বারো মাস। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন এদিকে ঘুরান, দেখেন দেখেন প্রচুর পরিমাণে ফলন। তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান, তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব। ভালো।